সন্দেশখালীতে পলাতক তৃণমূল নেতা শাহজাহানের প্রতিকৃতির কোমরে দড়ি বেঁধে এবং হাতে ঝাঁটা নিয়ে থানার সামনে বিক্ষোভ বিজেপির মহিলা মোর্চার। বিক্ষোভের সময় থানার সামনে টায়ার জ্বালানো হয়। ঘটনাটি বীরভূমের রামপুরহাটে। আজ রামপুরহাট থানার সামনে ঝাঁটা হাতে বিক্ষোভ দেখায় বীরভূমের বিজেপি মহিলা মোর্চা কর্মী ও সমর্থকেরা। বিক্ষোভকারীদের দাবি, সন্দেশখালী সহ রাজ্যের বিভিন্ন জায়গায় মহিলাদের উপর অকথ্য অত্যাচার করছে শাসক দলের নেতা ও কর্মীরা। মহিলাদের উপর অত্যাচারের প্রতিবাদে এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে ঝাঁটা হাতে বিক্ষোভ বিজেপির মহিলা মোর্চার। পাশাপাশি সন্দেশখালীর পলাতক তৃণমূল কংগ্রেসের নেতা শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছেন না মমতা সরকারের পুলিশ। তাই আমরা শাহজাহানের প্রতিকৃতির কোমরে দড়ি বেঁধে টানতে টানতে থানায় নিয়ে এসেছি, কারণ পুলিশ বিনা দোষে মিথ্যে মামলায় খুঁজে খুঁজে বিজেপি কর্মীদের গ্রেপ্তার করতে পারছে আর তৃণমূলের শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছে না। এটা পুলিশের ব্যর্থতা। এদিনের থানা ঘেরাও ও বিক্ষোভে উপস্থিত ছিলেন বিজেপির বীরভূম জেলা সম্পাদক শান্তনু মণ্ডল, বিজেপির মহিলা মোর্চার বীরভূম জেলা সভানেত্রীরা রশ্মি দে সহ বিজেপির মহিলা মোর্চার শতাধিক কর্মী ও সমর্থক। এদিন রামপুরহাট থানার আইসির কাছে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়।
বীরভূম মহিলা মোর্চা জিন্দাবাদ, নারী ঐক্য জিন্দাবাদ, মহিলা মোর্চা জিন্দাবাদ। সন্দেশখালীতে রাতের অন্ধকারে মহিলাদের উপর নির্যাতন কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। রাতের অন্ধকারে সন্দেশখালীতে মহিলাদের উপর নির্যাতন কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। শেখ শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বীরভূমের মহিলাদের নিরাপত্তা স্বার্থে বীরভূম সাংগঠনিক মহিলা মোর্চা লড়ছে, লড়বে। বীরভূমের মহিলাদের নিরাপত্তা স্বার্থে বীরভূম সাংগঠনিক মহিলা মোর্চা লড়ছে, লড়বে। বীরভূম সাংগঠনিক মহিলা মোর্চা জিন্দাবাদ। বীরভূম মহিলা মোর্চাকে পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে রাতের অন্ধকারে মহিলাদের উপর যেভাবে নারকীয় অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের মাস্টার মাইন্ড শেখ শাহজাহান। আমরা সেই শেখ শাহজাহান সহ তার সাগরেদদের গ্রেপ্তারের দাবিতে এবং সন্দেশখালীর প্রত্যেকটি মা বোনদের নিরাপত্তার দাবিতে।
বেশ অনেক কদিন ধরে এই শাহজাহান শেখ তার নেতৃত্বে যেভাবে মেয়েদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, অত্যাচার করা হয়েছে, আর তার প্রতিবাদে এখনো পর্যন্ত শুনলাম না মাননীয় মুখ্যমন্ত্রী কোনো কথা বলেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত কোনো সেই সন্দেশখালী মেয়েদের সঙ্গে দেখতে দেখা করতে যাননি। তারপরে এখনো পর্যন্ত শাহজাহান মানে নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। সেজন্য আজকে আমরা এখানে বাধ্য হয়েছি এই থানা ঘেরাও কর্মসূচি করতে।
আরো একটা বিষয় আপনাদেরকে বলার আছে, শেখ শাহজাহানের মতন চরিত্র পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আছে। শাহজাহানের মতন চরিত্র আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আপনারা জানেন, রামপুরহাট শহরেও এক শাহজাহান, আপনারা হয়তো শুনেছেন, আমাদের জেলখানার পাশে যে ফুটপাত, সেই ফুটপাতকে প্রথমে দখল করা হয়েছিল। সেই ইউনিয়নের যে সেক্রেটারি আছে রেকিব, প্রথমে দখল করে, প্রথমে মমতাময়ী স্টল করে, সেখানে মমতা ব্যানার্জি অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নামে স্টল করা হয়। কিছুদিন চলার পর সেই স্টল এখন আমরা যেটা শুনতে পাচ্ছি তিন থেকে চার লক্ষ টাকা দিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে। অর্থাৎ ওই সন্দেশখালী শাহজাহান হাজার হাজার একর জমি করে ভেড়ি তৈরি করছে, আর বিভিন্ন জায়গায় এই রকম নেতা ফুটপাতের জায়গা দখল করে সেটা বিক্রি করছে। এবং আমাদের লজ্জার বিষয়, তাদের লজ্জা আছে কিনা জানি না, মুখ্যমন্ত্রীর নাম করে মুখ্যমন্ত্রীর স্টল বিক্রি করে দেওয়া হয়েছে তৃণমূলের নেতার দ্বারা। এবং এসডিও তাদের চিঠি করেছে, যে অপরাধী তাকে না ধরে যারা দোকানদার ওখানে ব্যবসা করছে তাদেরকে তুলে দেওয়ার জন্য চিঠি করেছে। অর্থাৎ ওখানকার দোকানদারদেরকে না তুলে ওই নেতা তৃণমূলের যে এই গর্হিত কাজ করেছে তাকেও গ্রেপ্তারের দাবি জানাই। এবং যারা ব্যবসা করছে এসডিও সাহেবের কাছে আমরা আবেদন জানাবো তারা যেন ব্যবসা করে খেতে পায়, কারণ এসডিও ওখানে দোকানগুলো নিয়ে গিয়ে বসেছিল যখন ফুটপাত উচ্ছেদ হয়। এর জন্য দাবি জানাচ্ছি যে ফুটপাত দখল বন্ধ হোক এবং যারা এরকম কাজ করেছে তাদেরকে গ্রেপ্তার করা হোক। ঝাঁটা এবং কোমরের দড়ি অ্যাকচুয়ালি আমাদের থানার পুলিশ অফিসারদের করা উচিত ছিল, তারা করছে না। তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে দেখার জন্য যে আপনারা কমসে কম, আমরা হাজার বন্দুক নেই যে আমরা বন্দুক নিয়ে বেরোবো, এর জন্য ঝাঁটা নিয়ে মহিলারা বেরিয়েছেন, তাদের সম্মান এবং ইজ্জত রক্ষা করতে প্রতীকী প্রতিবাদ। পুলিশ অফিসারদেরকে বলবো তারা কমসে কম বন্দুক আর লাঠির ব্যবহার করুক এবং এইসব দুষ্কৃতীদেরকে গ্রেপ্তার করুক।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের ব্যবসার সেলস বৃদ্ধি করতে হলে ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে ভয়েস কোয়ালিটি, ভিডিও এডিটিং এবং সেলস স্ক্রিপ্ট যদি ভালো না হয়, কিছুতেই অ্যাডভার্টাইজমেন্ট এঙ্গেজিং হবে না। আর সেটা না হলে আপনার ব্যবসার সেলসও বৃদ্ধি হবে না। তবে চিন্তার কিছু নেই, আমরা অর্থাৎ বীরভূম টাইমসের টিম সবটাই করে দেব একদম কম খরচে। আপনাকে খালি আপনার ব্যবসার সম্পর্কে আমাদের বলতে হবে বিস্তারিত। এরপর আমাদের expert team sales script, video editing এবং ভয়েস ওভার সবটাই করে দেবে আপনার ব্যবসার জন্য। অ্যাডভার্টাইজমেন্ট ভিডিও ডেমো দেখতে, বিস্তারিত জানতে এবং অর্ডার করতে হোয়াটসঅ্যাপ করুন nine one five three eight nine three five four five অথবা nine four three four double one three zero four zero নম্বরে।